হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ছোট্ট ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা হচ্ছে ভাইয়ের বিয়ের জোয়ার দেওয়ার ভিডিও। তো আজকে হচ্ছে আশীর্বাদের দিন, তো আশীর্বাদের দিনই জোয়ার দেওয়া হয়েছে। তোমরা এর আগে তো আশীর্বাদের ভিডিও দেখছোই, পরপর দুই দিন, মানে একই দিনের আশীর্বাদের ভিডিও দুইটা পার্ট হয়েছিল আর কি। তো ওই আশীর্বাদের দিনে কিন্তু ভাইয়ের বিয়ের জোয়ার দেওয়া হয়েছে, কারণ আমরা ব্রাহ্মণে কইছে এর আগে কার্তিক মাস আসছিল, তো কার্তিক মাসে বিয়ের জোয়ার দেওয়া যায় না। তো অগ্রহায়ণ মাসের এক তারিখ ভাইয়ের আশীর্বাদ গেছে, তো ওই দিনই আশীর্বাদের শেষে বিয়ের জোয়ারও দেওয়া হয়েছে। তো এদিকে আমরা সব রিলেটিভরা কিন্তু উপস্থিত, কারণ সবাই আশীর্বাদ উপলক্ষে আইছে। তো এর লেগে জোয়ার বিয়ের জোয়ার দেওয়া তো সবাই অ্যাটেন্ড করতে পারছে আর কি, দুইটা প্রোগ্রাম একসাথে একই দিনে। তো এখানে আছে আমার কয়েকজন জেঠি, কয়েকজন মাসি, পিসি, তারপরে আমার মাসতুতো জেঠতুতো দিদি বা ছোট বোন, এরকম আর কি সবাই মিলে আসি। তো আশীর্বাদে তো ভীষণ এনজয় হয়েছে, তোমরা তো দেখছোই আগের ভিডিও। তো এখন হয়েছে জোয়ার দেওয়ার ভিডিও। তো আমার হাতে পাঁচ কিলি পান দেওয়া হয়েছে, কারণ আমি বিয়ের জোয়ার দমু। তো আমার ভাইয়ের বিয়ে আমি জোয়ার দিতাম না, এটা কি হয়? তো এর লেগে আমার হাতে পাঁচ কিলি পান দেওয়া হয়েছে। আর অক্ষণ দিতে আছে সবাইরে যারা যারা উপস্থিত আছে তেল আর সিঁদুর। তো জোয়ার দেওয়ার আগে ইডি করতে হয় আর কি।